হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আমিও খুব খুব ভালো আছি। Welcome to my Puja shorts live চ্যানেলে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা হাবড়া স্টেশনে আছি। তোমরা আশা করি সবাই জানো যে হাবড়ায় বাচ্চা বিরিয়ানির কতটা ফেমাস। জানি না ওর মধ্যে কী এমন আছে যে এতটা ফেমাস। তো যাই হোক, আমরাও সেইভাবে চলে এলাম খেতে বাচ্চার বিরিয়ানি। তো চলো দেখো, তোমার দাদাভাই ভিডিওটা বানাচ্ছিলো, আমি বানাইনি। তো ভিডিওটা দেখো আশেপাশে দেখাচ্ছিলো, পাশে আর একটা দোকান আছে মামা ভাগ্নে, তাতে একটা কাস্টমারও নেই। কিন্তু এই বাচ্চার বিরিয়ানিতে কী এমন আছে যে দেখো এত লোক ভিড় দিচ্ছে যে পাশের দোকানেও দাঁড়িয়ে আছে ওই জন্য যে বাচ্চার বিরিয়ানি বিরিয়ানি নেবে। তো যাই হোক, ওই দেখো বাচ্চার বিরিয়ানি বিরিয়ানি দিচ্ছে, তো আমরাও নিতে চলে এসেছি। তোমার দাদাভাই বাচ্চার বিরিয়ানি নিচ্ছে, তো বাচ্চা দেখো আবার দেখে নিল একটুখানি যে ভিডিও হচ্ছিলো যেহেতু। তো দেখো বাচ্চার বিরিয়ানি দিচ্ছে, কারণ আমাদের নেওয়া হয়ে গেছে বাচ্চার বিরিয়ানি। তো দেখো তোমার দাদাভাই চলে এসছে। এবারে আমরা যেহেতু ট্রেনে করে যাচ্ছিলাম, তো ওখানে দাঁড়াইনি, ট্রেন চলে এসেছিলো। এবারে তোমার দাদাভাই রিভিউটা দেবে, যেহেতু বিরিয়ানি প্রথমবার ওই খাচ্ছে বাচ্চার বিরিয়ানি, আমিও কোনোদিন খাইনি এখনও। তো দেখো খাচ্ছে আস্তে আস্তে, খেতে খেতে বলছে সেরকম একটা কিছু না, মানে এই যে বাচ্চার বিরিয়ানি যে এতটা ফেমাস, মানে সেরকম ওর মধ্যে সেরকম কিছু একটা নেই। তো দেখো আস্তে আস্তে খাচ্ছে, খেতে খেতে দেখো আমার মাম্মা আবার হাঁ করে দেখছে আমার দিকে, চিল্লাচ্ছিলো, অনেকটা ছোটো ছিল তখন। তো দেখো তোমার দাদাভাই খাচ্ছে, খেতে খেতে যে মাংসটা আছে সে মাংসটাই নেই, সেই চিকেনটা যেটা চিকেনটাই নেই, যে চিকেনটার হাড় আছে, চিকেন নেই। তো জানি না বাচ্চার বিরিয়ানি কতটা মানে লোকে এতটা যে ভাইরাল হয়ে গেছে যে হচ্ছে খেতে এটা এতটা টেস্টি হবে সেরকম কিছুই নাই, যে স্পেশাল কিছু একটা জিনিস যে বাচ্চার বিরিয়ানির মধ্যে সেরকম কিচ্ছু না। তো যাই হোক, তোমার দাদাভাই খাচ্ছিলো, তো খাওয়া দাওয়া হলো, আমিও খেয়েছিলাম ওর পরে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো আমরা বাড়ি চলে এসেছি। তো বাড়ি চলে এসেছি, টোটোতে করে যাচ্ছিলাম। তো রাত্রিবেলা এই রিভিউটা তোমাদেরকে দিচ্ছি, খুব সুন্দর লাগছিলো দেখতে। তো যাই হোক, এইটুকুই ভিডিও আজকের মতো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করো, যদি শেয়ার করো, যদি খুব ভালো থাকে তো শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই সবাইকে।